আলাইকুম গাইস, আজকে চলে আসলাম রাদিয়া ফ্যাশন থেকে একটা ভিডিও নিয়ে। তো এখন আমরা দেখাবো কিছু সার্ট সেট লিলেনের। এগুলো আপনারা পাবেন চায়না লিলেন কাপড়ের মধ্যে। এই একটা প্রিন্ট আছে, এটা খুব সুন্দর একটা প্রিন্ট। আপনারা এগুলো মাত্র 350 টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর 3 পিস নিলে আপনারা হোলসেলে পাবেন। আপনার ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করলে আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে দেন প্রোডাক্ট দেখে প্রোডাক্টের টাকা দিতে পারবেন। তো এই হোয়াইট কালার প্রিন্টটা, এটাও খুব সুন্দর। আজকে আমরা নিজেরাই লাইভে চলে আসলাম আপনাদের সুবিধার্থে। যারা নেক্সট ভিডিওর আগের মালগুলো পান নাই তাদের জন্য এই মালগুলো নিয়ে আসলাম। আপনারা জলদি জলদি পারচেস করে ফেলবেন। এগুলো আপনার 6 পিস 7 পিস করে আছে। তো যার যেটা লাগবে জলদি জলদি পারচেস করে ফেলবেন। ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই প্রিন্টটাও খুব সুন্দর, এই প্রিন্টটাও নিতে পারেন। আর তারপরে আমরা আরেকটা প্রিন্ট দেখাবো। এই প্রিন্টটাও ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এগুলো বডি সাইজ হবে আপনার 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ পাবেন আপনারা। তো এগুলো পারচেস করতে হলে রাদিয়া ফ্যাশনে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কন্ট্যাক্ট করবেন। আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো এভেলেবেল আছে। আপনারা জাস্ট নক করলেই আমরা পিকচার বা আপনাকে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন, তাহলে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটা এখানে শেষ করলাম।